মহেন্দ্র সিং ধোনি থেকে sourav ganguly, virat kohli থেকে অনিল কুম্বলে, ওদিকে hardik Pandya থেকে আজিঙ্ক্য রাহানে। কেউ ক্লাস নাইন ফেল, কেউ বা এমবিএ পাশ করে যোগ দিয়েছেন cricket এর ময়দানে। কেউ আর্থিক অভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি, কেউ বা cricket খেলার লোভে পড়াশোনার দিকে মন দেয়নি। আসুন আজকের ভিডিওতে জেনে নেই ভারতীয় ক্রিকেটারদের মধ্যে কে কতটা বেশি শিক্ষিত। প্রথমেই আসি মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। আমরা প্রায় সকলেই জানি cricket এ আসার আগে ধোনি খড়গপুরে ভারতীয় রেল দপ্তরে টিকিট কালেক্টরের কাজ করতেন। ক্যাপ্টেন কুল হওয়ার পাশাপাশি বিকম ডিগ্রি রয়েছে তার ঝুলিতে। আপনি জানলে অবাক হবেন, sachin tendulkar, virat kohli, rabindra jadeja, যুবরাজ সিং, শার্দুল ঠাকুর, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ, Rohit Sharma রা ক্লাস টুয়েলভের পর আর পড়াশোনাই করেননি। আর ওদিকে hardik Pandya ক্লাস নাইনের পর পড়াশোনা বন্ধ করে দেন। তবে rahul dravid, অনিল কুম্বলে কিংবা sourav ganguly এরা সকলেই শিক্ষিত। Rahul Dravid M B A pass, Anil Kumble mechanical engineer. এদিকে sourav ganguly Saint Xavier's college থেকে বিকম পাশ করেছিলেন। ভিভিএস লক্ষ্মণ ডাক্তারি পড়তে পড়তে মাঝপথে পড়া ছেড়ে দেন। cricket খেলার কারণে একইভাবে জাহির খানও ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে পড়াশোনা ছেড়ে দেন। তবে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবথেকে বেশি শিক্ষিত হলেন avishek salvekar. ঘরোয়া cricket এ মুম্বাইয়ের হয়ে বেশ কিছু ম্যাচ খেলেছিলেন তিনি। আন্তর্জাতিক cricket এ সুযোগ না পেলেও অ্যাস্ট্রোফিজিক্সে পিএইচডি লাভ করেছিলেন তিনি। ওদিকে Ravichandran Ashwin B Tech engineer, Mohammed Shami, Shikhar Dhawan, Shubman Gill class টেনের পর আর পড়াশোনা করেননি। kl rahul, surya kumar yadav, rishabh pant, Ajinkya Rahane এবং শ্রেয়স আইয়ার এই পাঁচজনেই বিকম পাস। তবে সব মিলিয়ে বলা যেতে পারে অনেকেই চেষ্টা করেছেন পড়াশোনার সাথে সাথে খেলাটাকেও চালিয়ে যেতে। এই লিস্টে আমরা চাইলে আরও অনেককে যোগ করতে পারি। তবে এই ভিডিওটা তৈরি করা হয়েছে শুধুমাত্র একটি বার্তা দেওয়ার জন্য। ইচ্ছা থাকলে সবই সম্ভব, তার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। এটাও কিন্তু জানাবেন আপনাদের প্রিয় ক্রিকেটার কে। আরও নানান বিষয়ের ওপর ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।